Hello guys, back to our channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো দেখো আজকে একটা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে দেখো আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি, তার কারণ তাড়াতাড়ি করে চলে এসেছি, আর তারপর রোদের মধ্যে যেহেতু এসেছি তো তার জন্য আর আগে থাকতে তোমাদের কিছু জানানোর আর আমার আসার কোনো প্ল্যানও ছিল না, হঠাৎই চলে এলাম। তো চলে এসেছি আজকে একটা শাখার দোকানে, দেখতেই পাচ্ছ। তো আজকে আমি এই যে মোটা মোটা যে শাখাগুলো, এই শাখাগুলো পরার আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ইচ্ছা বলতে পারো। তো তার জন্য আমি চলে এসেছি একটু একটু করে জমিয়ে জমিয়ে, তারপরে আজকে ফাইনালি আসতে পেরেছি। আর এই শাখাগুলো পরার আমার অনেক ইচ্ছা, তবু তার জন্য আমি হচ্ছে কিন্তু দীঘার থেকেও পরেছিলাম, কিন্তু দীঘার সেই শাখাগুলো ভালো হয়েছিল না। তো তার জন্য আমি চলে এসেছি দোকানে, এই যে দোকানে শাখা পরতে। তো কিন্তু এই শাখাগুলোর প্রচুর দাম, প্রচুর। তবু তো উনি হাতে দিয়ে দেখছিলাম যে হাতে কীরকম মানায়, তো তার জন্য আমি এখন পরবো না, যেহেতু আমাদের বাড়ির সামনেই পুজো আসছে, তো পুজোর সময় পরবো। তো তার জন্য আমি হাতে পরে দেখছিলাম কোনটা কেমন লাগছিলো, ভালো হচ্ছিলো না লাগছিলো নাকি, তো তার জন্য হাতে দিয়ে দেখছিলাম। তো শাখাগুলো দেখো কতটা মোটা মোটা আর ভীষণ ভীষণ ভালো লাগছিলো। তো তোমাদের কেমন লাগছিলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার হাতে পরেও কেমন লাগছিলো সেটা অবশ্যই একটু জানিও। তো দেখো এক এক করে আমি হাতের মধ্যে কতগুলো পরবো, শুধু দেখতে থাকো। আর শাখাগুলো এখানে যতগুলো শাখা ছিল আমার সবগুলোই সত্যতা বলতে বন্ধুরা সবগুলোই বেশ ভালো লাগছিলো, কিন্তু একটা শাখা আমার খুব বেশি পছন্দ হয়েছিল, কিন্তু সেই শাখাটা আমার হাতে ছোট হচ্ছিল, তো সেটাই আমার সবথেকে বেশি ভালো লাগছিলো। তো আমি এখানে দেখাচ্ছিলাম, আমার সাথে আমার একটা ননদ গিয়েছিলো, ওকে দেখাচ্ছিলাম যে কোনটা ভালো লাগছে। তো এটাই আমার সবার আগে এটাই ভালো লেগেছিলো, কেন জানি না। তো আমার এটা ছাড়া আর অন্যটা কোনো চোখে পড়ছিল না, তো তার জন্য আমি এটাই নিয়ে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই যে দেখো এবার হাতের মধ্যে আবার দুটো পরে নিয়েছি একবারে। তো আমার ননদ বলছিল যে দুটো সবগুলোই নিয়ে চলে যাও, আমি বলছি হ্যাঁ, তো টাকা তো লাগবে না, সব নিয়ে চলে যাবো। তো দেখো এইগুলো আমি হাতের মধ্যে পরে হাতটা পরে একটা শাখাতেই পুরো হাতটা ভরে গেছে। তো নেওয়ার পরেও আমার মনটার মধ্যে খুঁতখুত করছে যে কোনটা নেবো কোনটা নেবো। আমি না পুরো একদম মানে বুঝতে পারি না কোনটা ভালো লাগছে কোনটা নেবো, মনে মনে যেন সবকটাই নিয়ে যাই। তো খুবই একটা টেনশন আছে, যেহেতু শাখাগুলো অনেক অনেক দাম অনেক, তো তার জন্য একটু খুঁতখুত লাগছিলো। তো ফাইনালি পছন্দ হয়ে গেছে, নিয়েও নিয়েছি। আর এই যে পলাও নিয়ে নিয়েছি সাথে। আর এদিকে গরম যেহেতু রোদের মধ্যে, আর এই যে একটু লস্যি খেয়ে নিচ্ছি। তো এখানে দাঁড়িয়ে পড়েছি লস্যি খাওয়ার জন্য। তো লস্যিটা খেয়ে নেবো, লস্যিটা খেয়ে একটু কিছু কেনাকাটার আছে সেগুলো করে বাড়ি চলে যাব। তো এটা হচ্ছে বগুলা বাজার, এই যে তো কিছু কেনাকাটার বাকি আছে, তো সেগুলো সেরে নেব। তো একবার তোমাদেরকে আমি এখন দেখাবো না কি কেনাকাটা করছি, তোমাদের আমি একবারে বাড়িতে গিয়ে দেখিয়ে দেবো। তো এখন দেখো যেহেতু এখন আজকে বাজারটা একটু জমজমাটটা কম, আজকে যেহেতু শুক্রবার সেজন্য মনে হচ্ছে যেন বাজারে আজকে একটু লোকটা কম আছে। তো যাই হোক ফাঁকায় ফাঁকায় আমরা পুরো কেনাকাটা করতে পেরেছি, ঘুরে চলে এসেছি। আর এদিকে চলে এসেছি দেখো এখন পুরো চারদিকে দোকানে বাচ্চাদের জামা কাপড় সব থেকে বেশি সুন্দর লাগছিল।
তো এখন যাব একটা দোকানে, একটু মানে সেই ঠাকুরের জন্য যে বসানোর একটা আসন টাইপের নেব, তো ওগুলো কেনাকাটা করব, করে নিয়ে বাড়ি চলে যাব। তো আমরা একটু ঘুরে ঘুরে তার আগে দেখছিলাম চারি সাইডটা খুব সুন্দর লাগছিলো সব। তো এই যে চলে এসেছি এই যে এখানটাতে আসনগুলো নেওয়ার জন্য, এই আসনগুলো আমার খুব ভালো লাগছিলো। তো এখান থেকে আমি দুটো আসন নিয়ে নিয়েছি, তো তার জন্য আসনগুলো নেওয়া হয়ে যাচ্ছে। তো আমি আসনগুলো নিয়ে বাড়ির দিকে যাব। আরও দেখা যাক কিছু নেওয়া যায় নাকি, কিন্তু প্রচুর জিনিসপত্রের এখন এত দাম বেড়ে গেছে, কিছু কিনতেও খুব ইয়ে লাগে। তো তবু যেটুকু দরকার সেটুকু তো কেনাকাটা করতে হবে। আর এখানে চলে এসেছিলাম মেয়ের জন্য টেপ নেওয়ার জন্য, তো ওর টেপ নেবো দুটো। তো টেপ দুটো কেনা হয়ে গেলে মোটামুটি আমার কেনাকাটা কমপ্লিট হয়ে যায়। তো এই যে চলে এসেছি এখানটাতে, তো আমার কেনাকাটা প্রায় হয়ে গেছে সব কিছু।
যতই দেখবে ততই মনটা চাইবে এটা কিনি ওটা কিনি।
তো এখন বাড়ির দিকে যাব, বাড়িতে গিয়ে কী কী কেনাকাটা করলাম তারপর তোমাদের একবারে বাড়িতে গিয়ে সবটাই শেয়ার করব।
কেনার আমাদের কোনো শেষ নেই, কিন্তু কেনার শেষে না একটা দিকে তাকাতেই হয়। তো
তো চলো আগে বাড়ির দিকে যাওয়া যাক।
বাজার থেকে আসার পরে তোমাদের কন্টিনিউ ভিডিওটা দেখাতে পারিনি কী কী কেনাকাটা করেছি, তার কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, আর যেহেতু রান্না ছিল রাতে, তো তাড়াতাড়ি ওর জন্য তোমাদের কালকে শেয়ার করিনি কী কী কেনাকাটা করেছি। তো তোমাদেরকে এখন এক ঝলক ঝটপট করে দেখিয়ে দিই। সবার প্রথমে দেখা মায়ের জন্য শাড়িটা। তো দেখো এই একটা হচ্ছে পুরো লাল কালারের, একদম পুরো কাতান বেনারসি নিয়েছি। তোমাদেরকে একটু দেখিয়ে দিই খুলে। এই যে পুরোটাই কিন্তু এরকম, নড়াস না, পুরোটা এরকম ছোট ছোট ভেতরে কাজ করা, পুরো একদম লাল কালারের একটা মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি। যেদিনকে পরাবো সেদিনকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো কতটা সুন্দর লাগে পরলে। তারপরে আছে এই যে মায়ের জন্য নিয়েছি দুজোড়া শাখা, এই যে শাখা নিয়েছি। তো আগে যেগুলো নিয়েছি মায়ের জন্য সেগুলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। আর এই দুটো হচ্ছে পদ্ম ফুল, এগুলো একটা মা লক্ষ্মীর জন্য আর একটা ভোলানাথের জন্য, এগুলো একটু বসাবো বলে এই দুটো নিয়েছি। তারপর আছে মায়ের নাকের নথ, এই যে। তারপরে আছে হাতের চূড়,
হাত ব্যথা হয়ে গেল।
কথা বলছিস কেন এখানে? এই যে হাতের চূড়, এখানে আছে দু জোড়া চূড়। এই যে চূড়গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। নড়াই না অত। এই যে হচ্ছে চূড় গেল। তোমাদেরকে তাড়াতাড়ি ঝটপট ঝটপট দেখিয়ে দিই, নাহলে। তারপরে এটা হচ্ছে টিকলি, মাথার মাথার টিকলি।
এটা তো দেখেছো।
তারপরে আছে এই যে মাজায় কোমর বন্ধন, এই একটা।
তারপর হচ্ছে এই যে পায়ের নুপুর। তো এবার দেখিয়ে দিচ্ছি আমার জন্য কি নিয়েছি, আমাদের জন্য। তো সবার প্রথমে দেখাচ্ছি আমার জন্য শাখা। এই যে আমি একজোড়া শাখা নিয়েছি, বড় বড় একদম মোটা মোটা শাখা। এই শাখাগুলো আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই ধরনের শাখা পরার। তো এই যে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবে কমেন্টে। আর এই যে মায়ের জন্য দু জোড়া পলা আছে। আর এই যে পয়লা বৈশাখে যেহেতু আমার ছেলে মেয়ের আমি কিছু কিনে দিতে পারিনি, তো তার জন্য আমার ছেলের জন্য এই যে দুটো প্যান্ট কিনে নিয়েছি, একই প্যান্ট, ওর জন্য দুটো প্যান্ট এনেছি। আর ওর জন্য একটা গেঞ্জি এনেছি। আর আমার জন্য যে একটা ব্লাউজ নিয়েছি, ছাপাটা হেভি সুন্দর, একদম পুরো হাতের কাজ করার মতন লাগছে। আর আমার মেয়ের জন্য দুটো কেক নিয়েছি, আর ওর একটা টপ নিয়েছি, কিন্তু সেটা এখানে নেই, তো অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই হচ্ছে আমাদের কালকে কেনাকাটা করেছি, এইগুলো কেমন, কোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের যখন কালী মায়ের যখন পরি দেবো মাকে শাড়ি এগুলো গয়নাগাটি, তখন কেমন লাগে সেটা অবশ্য তোমার সাথে শেয়ার করব। তো কোনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এখনকার মতো ভিডিও এইটুকুই। তো আবারও ফিরে আসবো নতুন কোনো নেক্সট ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।